7 দিন পরেও প্রকাশ পেতে পারে, অর্থাৎ 7 থেকে 14 দিনের মধ্যেও ভাইরাস প্রকাশ পেতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই আমাদের ধৈর্য ধরে, অর্থাৎ 14 দিন ধৈর্য ধরে যদি কৃমিনাশকটা দেই, এক্ষেত্রে আমাদের প্রপারলি ভাবে অর্থাৎ কৃমিনাশকটা হবে। কেন? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আবার আলোচনার পর্ব হচ্ছে গরু বাজার থেকে এনে কতদিন পরে কৃমিনাশক দেওয়া যেতে পারে কিংবা কতদিন পরে কৃমিনাশক দিলে ভালো। আমরা অনেকে জানি, আবার অনেকে বিষয়টা জানি না, অনেকে অনেক সময় মিস্টেক করে থাকি। যেমন আমরা অনেক সময় বাজার থেকে দেখা যায় এনে, আমাদের এদিকে অনেক সময় হয় যে বাজার থেকে এনে 1 থেকে 2 দিন বা 5 দিন এরকম সময়ের পরে কৃমিনাশক দেওয়া হয়। তো এই ক্ষেত্রে যে রিস্কটা থাকে, যেমন আমরা বাজার থেকে যে গরুগুলো আনি, এক্ষেত্রে বেশিরভাগ গরুতেই ভাইরাস হতে পারে। এটা আসলে নিশ্চিত করে বলার কোনো সুযোগ নেই, যেহেতু বাজার থেকে গরু আনার পরে বেশিরভাগ গরু আসলে এফএমডির হয়ে যায় কিংবা হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ক্ষেত্রে ভাইরাস কিন্তু আলটিমেটলি 7 দিন পরেও প্রকাশ পেতে পারে, অর্থাৎ 7 থেকে 14 দিনের মধ্যেও ভাইরাস প্রকাশ পেতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই আমাদের ধৈর্য ধরে, অর্থাৎ 14 দিন ধৈর্য ধরে যদি কৃমিনাশকটা দেই, এক্ষেত্রে আমাদের প্রপারলি ভাবে অর্থাৎ কৃমিনাশকটা হবে। কেননা আমি বলি যে যদি আমরা 7 দিনের আগে কৃমিনাশক দিয়ে দিই, তো এই ক্ষেত্রে যদি আমাদের এফএমডি কিংবা এলএসডি বা আদার্স কোনো ভাইরাস বডিতে থেকে যায়, তো এক্ষেত্রে কৃমিনাশক দেওয়ার পর আমরা অবশ্যই জানি যে গরু একটু দুর্বল হয় কিংবা একটু নার্ভাস ফিল করে। এই ক্ষেত্রে যদি ভাইরাস থেকে থাকে তাহলে কিন্তু ওই ভাইরাসটার আসলে প্রকোপটা আরো তীব্রভাবে প্রভাবিত করবে। তো এই ক্ষেত্রে আমরা সবাই অবশ্যই বাজার থেকে গরু আনার 7 থেকে 14 দিনের পর অবশ্যই কৃমিনাশক দেব। আর অনেকে প্রশ্ন করি কোন কৃমিনাশক দেব, যারা আসলে সার কিংবা ফ্যাটেনিং এর জন্য কৃমিনাশক দিতে চান তাদেরকে বলবো আমি যে টাইক্লেবেন্ডাজল প্লাস লিবামাজল এই প্রিপারেশনের ওষুধ আছে, যেমন এলটিভেট, রেনাডেক্স, এন্ডেক্স কিংবা এই জাতীয় যে ট্যাবলেট গুলো আছে এইগুলা দিতে পারেন। এগুলা 40 কেজির জন্য, অর্থাৎ 40 থেকে 75 কেজির জন্য বডি ওয়েটের জন্য একটা। এটার আসলে সেফটি মার্জিনও অনেক। এটা যদি আপনারা দেন নিশ্চিন্তে আসলে গরুর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না। তো অবশ্যই গরু আনার পরে 7 থেকে 14 দিন অবশ্যই ওয়েট করবেন, তারপরে কৃমিনাশক দিবেন, দেওয়ার পরে লিভার টনিক দেন। এভাবে যদি আপনারা কৃমিনাশক দেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। পরবর্তী হচ্ছে ডিওয়ার্মিং এর যে একটা পদ্ধতি, ওইটা সঠিকভাবে আপনাদের হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।